নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি খুব সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রেসিপিটা আমরা শেয়ার করে নিই। আজকে আমি একটা ডিমের অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিম ভাজা তো আমরা সকলেই খাই, চলুন আমি একটা অন্যরকমভাবে ডিমের অমলেট রেসিপি শেয়ার করে দেখাই। আমি প্রথমে 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, 1 চামচ রসুন কুচি, জিরের গুঁড়ো খুব সামান্য, ধনের গুঁড়ো খুব সামান্য, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চিমটে হলুদ দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজ, লঙ্কা, রসুনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে জল বেরোবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা এইভাবে কচলে কচলে মেখে নিতে হবে। আর এই মাখাটা কিন্তু চামচের সাহায্যে মাখলে হবে না, এটা হাতের সাহায্যে এইভাবে মেখে নিতে হবে। এইভাবে ডিম ভাজার রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদের মনে হবে যে এই ডিম ভাজাটা আমরা রোজ রোজ খাই। আমি এই পেঁয়াজটা অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে জল বেরিয়ে গেছে। এভাবে মেখে নিলে ডিম ভাজার স্বাদটা কিন্তু অসাধারণ হয় খেতে। পেঁয়াজ কুচিটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। আমি এই অমলেটটা দুটো ডিম দিয়েই করছি, আপনারা যদি চান তো একটা ডিম দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, মশলার পরিমাণ আরও কমিয়ে নিতে হবে। ডিম দুটো আমি ভেঙে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। যদি ডিমটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিই তাহলে ডিমের অমলেটটা অনেক বেশি ফুলবে আর ফ্লাফি হবে, সেজন্য ফেটানোটা খুব দরকার। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাস অন করে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ তেল। তেলটা গরম হলে আমি তেলটা স্প্রেড করে নেব। এবার ডিম পেঁয়াজের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছি সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। পুরো মিশ্রণটা আমি ঢেলে দেওয়ার পর পেঁয়াজের যে টুকরোগুলো রয়েছে সেগুলো ভালো করে চামচের সাহায্যে ছড়িয়ে দেব ফ্রাই প্যানের চারিদিকে, যাতে পেঁয়াজটা পুরো অমলেটটা জুড়ে থাকে। এভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে অমলেটটা গোল শেপ তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে আমি ডিমটা কিন্তু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি হাই করব না, গ্যাসের ফ্লেমটা হাই করলে ডিমের অন্য দিকটা পুড়ে যাবে, তাই গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ডিমটা আমি খুব ভালো করে ভেজে নেব। একটা দিক যখন ভাজা হয়ে যাবে তখন খুব সাবধানে আস্তে করে অন্য দিকটা উল্টে দিতে হবে। ডিমের এক দিকটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে।
এখন আমি ডিমের অন্য দিকটা উল্টে দেব। ডিম ভাজতে আমরা সবাই পারি, কিন্তু এইভাবে ডিমের মশলার যে অমলেটটা, এইভাবে আপনারা একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। গরম গরম ডাল ভাতের সঙ্গে এরকম যদি একটা ডিম ভাজা থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হয় না। তাই এইভাবে ডিম ভাজাটা আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন। অন্য পিঠটা আমি উল্টে দিয়ে চেপে চেপে আস্তে আস্তে ভেজে নিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে অন্য দিকটাও ভেজে নিতে হবে। আমি যে ডিম দুটো দিয়ে অমলেট করেছি সেই ডিমের সাইজ দুটো ছিল মিডিয়াম, সেই জন্য আমার সময়টা খুব বেশি লাগেনি অমলেট করতে। ডিমের সাইজের ওপর ডিপেন্ড করবে যে আপনার কতটা সময় লাগবে ডিমের অমলেটটা করতে। এরকম যেন না হয় যে ডিমের বাইরেটা ভাজা হয়ে গেল আর ভেতরটা কাঁচা থাকলো, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেম কমিয়ে ধৈর্য ধরে ডিমটা ভালো করে ভেজে নিতে হবে। রেডি হয়ে গেল আমার আজকের এই দারুণ স্বাদের মশালা ডিমের অমলেট রেসিপিটি। রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।